আসসালামু আলাইকুম। আপনারা যারা তৃণলতা বাজার থেকে অর্ডার করেন, অনেকে আসলে কনফিউশনে থাকতে পারেন যে আসলে আমরা আপনাদেরকে কোন ধরনের চুই দিয়ে থাকি। আসলে আমরা নিজেরাই ঘরোয়াভাবে ব্যবসা করতেছি তো, আর আমাদের বাসাও খুলনায়, কারণ আমরা আপনাদেরকে অবশ্যই authentic দিচ্ছি। আপনারা দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের চুই আছে। এই যে একদম যে এটো চুই যেটাকে বলে, এই দেখেন authentic চুই। এটা হচ্ছে আমরা এখন প্যাকেটিং করতে বসছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এই সেম জিনিসটাই আর কি আমরা প্যাকেটের সাথে দিব। দেখছেন কি মোটা, আর এই গোড়াটা দেখেন আপনারা একটু, কি সুন্দর। এটা তরকারির সাথে দিলে বিশ্বাস করেন একদম গলে যাবে, খুব স্বাদ।
ওইটা ওইটা।
আর এটা দেখেন, এটা একদম গাছের গোড়া। এটা দেখেন আপনারা একটু ভালো করে জুম করে দেখেন, হ্যাঁ কি ক্লিয়ার, সাদা ধবধবে। এটা একদম মানে গলে যাবে, আলুর মতো লাগবে আপনাদের কাছে। করে। আর খুলনা থেকে এনরা authentic চুইটা সব জায়গায় সরবরাহ। আপনারা অবশ্যই তৃণলতা বাজার ভিজিট করবেন।